সোশ্যাল মিডিয়ার পোস্ট আর সরকারি অফিসের ফাইলের নিচে চাপা পড়ে যায় অনেক আলোচিত ঘটনা। এই যেমন আলোচিত মিটফোর্ডের লালচাঁদ ওরফে সোহাগ হত্যাকাণ্ডের ঘটনার কথাই ধরুন। সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ার পর মুহূর্তেই দেশের মানুষ আঁতকে ওঠে। এমন নৃশংস হত্যার বিচারের দাবিতে সরব হয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে রাজপথ।
বাংলাদেশের জননিরাপত্তা, সিকিউরিটি, পুলিশ ব্যবস্থা এমন জায়গায় পৌঁছেছে।
তবে ৩২ দিন পার হয়ে গেলেও সোহাগ হত্যা মামলায় এজাহারভুক্ত প্রধান ২ নম্বর আসামি সরোয়ার হোসেন টিটু দিব্যি ঘুরে বেড়াচ্ছেন পুলিশের নাকের ডগায়। সম্প্রতি একটি দোকানের তালা খুলে নিজের মোটরসাইকেল বের করে নিয়ে যায় টিটু। এ ঘটনার সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সোমবার হাজিরার দিন ধার্য থাকলেও আসামিদের আদালতে নেওয়া হয়নি। হত্যার ঘটনায় পুলিশের বিরুদ্ধে রহস্যজনক আচরণের অভিযোগ সোহাগের পরিবারের। তাদের দাবি, মামলার এজাহারে ২৩ জনকে আসামি করা হলেও পুলিশ মূল অভিযুক্ত ৪ জনকে বাদ দিয়ে দেয়।
32 দিন, 1 মাস 2 দিন, কোনো তো কিছুই দেখতেছি না যে অগ্রগতি নাই। তাছাড়া আমাদের এদের দিয়ে তো ভরসা মনে করতে আসি না, আমরা তো অন্য চেষ্টা আমাদের করা লাগবে। পুলিশ কি ডিউটি করে না ওই এই ঘুমায়? আমি তো দেখতে আসি যে পুলিশে কোনো কাজই করতে আসে না। বাইয়ারনি, রাকেশ, কায়ম মোল্লা আর মুজাফফর হোসেন বাবুল, এই নামগুলো এরাই মেইন, এরাই কিন্তু পিছন থেকে কলকাঠি লাড়তে আছে।
আমরা পাঁচজন ছিলাম দোকানে, আমরা একসাথে ছিলাম। সোহাগ ভাই বসা ছিল, তার সামনে আমি দাঁড়ায় ছিলাম, চকলেট কালার গেঞ্জি পরা। ওনারা তো বাঁচায় পারি না, এটা তো আর বলে লাভ নেই, আফসোস। সবাইকে আমি যাদের যাদের চিনছি এলাকার সবারই নাম বলছি, শুধু বলতে পারি না কার। যারা কেরানীগঞ্জের ছিল, ইস্পাহানি, আপনার আমবাগিচা, এই জায়গার লোকগুলি সবাইকে চিনি নাই। তারপর কিছু যেগুলি চিনছি, যেমন মিজান আছে, আলমগীর, এগুলির নামও সব আমিই দিছি। তারপরও তাদের কারোর উপরে আমার কোনো অভিযোগ নাই, রাগ নাই, কারণ 14 জন আসামি বিভিন্ন জায়গা থেকে ধরা হয়েছে। আমার কথা ওই এসআই এবাদুল, তাকে জিজ্ঞাসাবাদ করা হোক সে কেন গেল বংশাল এরিয়ার আন্ডারে। বংশাল এরিয়ার আন্ডারে গিয়া 7 তারিখের ঘটনার বর্ণনা আমার থেকে ফুললি নিল। ভিডিও ফুটেজ হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ। ভিডিও ফুটেজগুলি দিলাম তাকে আমি। তার 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে মইনের গ্রুপ প্রাইভেট কার নিয়ে এসে আমার মামাকে হুমকি দামকি দিল। ভাবছিল যে আমার মামা ওই ভিডিও ফুটেজগুলো দিছে ওকে। তো এটাতে কি বোঝা যায় এই পুলিশটা ওদের সাথে মিলা।
মামলার ২ নম্বর আসামি সরোয়ার হোসেন টিটু প্রকাশ্যে ঘুরে বেড়ালেও তাকে গ্রেফতার করা হচ্ছে না। এতে আতঙ্কে ভুক্তভোগীর পরিবার।
সারোয়ার হোসেন টিটু, উনি হচ্ছে এজাহারের 2 নাম্বার উল্লেখিত 2 নাম্বার আসামি। ওনাকে নাকি আমরা বারবার বলতেছি, আমরা কিন্তু মানববন্ধন করেছি, মিডিয়াকে বলতেছি যে সারোয়ার হোসেন টিটুকে যেন তাড়াতাড়ি খুব দ্রুত অ্যারেস্ট করা হয়, কারণ আমরা বাদীপক্ষ, সোহাগের পরিবার, আমরা সুরক্ষিত না।
এই জন্য আমরা বারবার বলতেছি সরোয়ার হোসেন টিটুকে অ্যারেস্ট করার জন্য, কিন্তু পুলিশকে যখন এটা বলি, পুলিশ বলতেছে যে আমরা চেষ্টা করতেছি। যদি তারা চেষ্টাই করে তাহলে যে এই যে 10 তারিখে দিবাগত রাত্র 2:30টার সময় যে ও বাইক নিয়ে চলে গেল মিটফোর্ড থেকে ওর অফিস থেকে, এটা কিভাবে নিল?
ইতোমধ্যে মামলার তদন্তকারী সংস্থার প্রতি অনাস্থা জানিয়ে বাদী, প্রভাবশালী ব্যক্তি ও রাজনৈতিক মহলের চাপে মামলা ধীরগতির অভিযোগ তাদের।
আজকের এই মামলাটির আজকে ধার্য তারিখ আসামিদেরকে নিয়ে আসার কথা ছিল, কিন্তু কোনো কারণে আসামিদেরকে নিয়ে আসা হয় নাই। এবং আসামি পক্ষের কোনো স্টেপ যদি থাকতো সেখানে আমরা বাদী পক্ষের আইনজীবী হিসাবে সে স্টেপের বিরোধিতা করতাম। এবং সেখানে আজকে পরবর্তীতে এখানে নেক্সটের তারিখ পড়বে এবং পরবর্তীতে আমরা বাদীর সাথে কথা বলে আমরা এই সংস্থার যে তদন্ত করে যাচ্ছে এই সংস্থার প্রতি আমাদের আস্থা এবং বিশ্বাস নেই, এবং সেই কারণেই বাদীর সাথে কথা বলে আগামী দিনে আমরা অন্য যে কোনো সংস্থার তদন্ত করার জন্য আমরা বিজ্ঞ আদালতের শরণাপন্ন হব।
গত ৯ জুলাই সন্ধ্যায় মিটফোর্ড হাসপাতালের ৩ নম্বর গেট সংলগ্ন রাস্তায় ভাঙারি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে এলোপাথারি কুপিয়ে এবং পাথর দিয়ে আঘাত করে হত্যা করে সন্ত্রাসীরা। ওই ঘটনার পরের দিন ১০ জুলাই নিহতের বোন মঞ্জুয়ারা বেগম বাদী হয়ে ১৯ জনের বিরুদ্ধে কোতোয়ালি থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলায় অজ্ঞাত আরও ১৫ থেকে ২০ জনকে আসামি করা হয়। একই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ বাদী হয়ে আরেকটি অস্ত্র মামলা দায়ের করে। Sajid Abdullah, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।